নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা সবাই চাই এই দিন মা লক্ষ্মী এবং কুবের ভগবানকে সন্তুষ্ট করে নিজের যেটা আর্থিক অবস্থা আছে তার উন্নতি ঘটানোর। এবার এই আর্থিক অবস্থা আমরা কিভাবে উন্নতি ঘটাতে পারি সেই নিয়েই আজকে আমি কিছু টোটকা তোমাদেরকে দেব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ধনতেরসের দিন আমরা সান্ধ্যকালে বা সন্ধেবেলায় সবাই বাড়িতে ছোট বা একটু বড় করে মা মহালক্ষ্মী, গণেশ ভগবান এবং কুবের দেবের পুজো পাঠ করে থাকি। তো এই পুজো পাঠের সময় আমাদেরকে কি কি করতে হবে সেই নিয়মগুলি আমি এখন বলি। সকালবেলায় আমরা সবাই ঘুম থেকে উঠে চেষ্টা করব এদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করার। যদি সেটা না হয় তাহলে একটু সকাল সকাল স্নান করার চেষ্টা করব এবং বাড়িকে ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এই দিন আমাদেরকে করে ফেলতে হবে। যদি কারোর উঠোন থাকে সেটাকেও সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আমাদেরকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেন কি মা লক্ষ্মী সেখানেই আসেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এরপর সন্ধেবেলায় আমরা উত্তর দিকে মুখ করে একটি পাটা পেতে গণেশ ভগবান, কুবের ভগবান এবং মা মহালক্ষ্মীর একসাথে পুজো করব, সঙ্গে ধন্বন্তরী দেবতাকেও সেখানে স্থাপন করব। কিভাবে কি পুজো করতে হবে না হবে সেটার নিয়ম নিয়ে আমি অলরেডি লিভিং উইথ সায়নীতে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, তো তোমরা সেখানে যে পূজাবিধিটা সম্বন্ধে দেখে নিতে পারো। এরপর যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে কেনাকাটা করতে হবে। কেনাকাটাটা কিন্তু আমরা সময় অনুযায়ী করব এবং সেই সময়ে যার যেটুকুন সামর্থ্য আছে সেই হিসাবে আমরা কেনাকাটাটা করব। সবাইকে যে সোনারূপো কিনতে হবে এরকম নয়, সোনারূপো ছাড়া আর কি কি কেনা যায় সেগুলোও আমি ওই ভিডিওগুলোতে বলে দিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আমাদেরকে হয় একটা পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে বা তিল তেলের প্রদীপ জ্বালাতে হবে, কেন কি আমরা সবাই জানি মা লক্ষ্মীর কিন্তু তিল ভীষণ প্রিয় একটি জিনিস। তাই তিল তেলের প্রদীপ জ্বালিয়ে আমরা মাকে আহ্বান জানাবো সন্ধেবেলায়। এরপর আমরা এগারোটি গোমতী চক্র কিনে নিয়ে আসবো দোকান থেকে। এই এগারোটি গোমতী চক্র এবং যাদের কাছে রূপোর টাকা আছে তারা রূপোর টাকা নেবে, যাদের কাছে রূপোর টাকা নেই তারা একটি টাকার কয়েন নেবে, নিয়ে মা লক্ষ্মীর পায়ের কাছে এটা রাখবে। তিথি যখন থাকবে সেই সময় আমরা পুজো করব এবং তিথি পার হয়ে যাওয়ার আগে একটি লাল কাপড়ের মধ্যে এই এগারোটি গোমতী চক্র এবং ওই একটি টাকা বা রূপোর একটি টাকাকে নিয়ে ভালো করে মুড়ে আমাদের যে পার্স থাকে, সেটা ছেলেদের পার্স হতে পারে, মেয়েদের পার্স হতে পারে, যা যে কোনো পার্সে সেই জিনিসটি আমরা ঢুকিয়ে দেব। এতে কি হয়, তোমার অযথা যে আমাদের অর্থগুলো ব্যয় হয় সেইগুলোকে কমিয়ে দেয় এবং আমাদের কাছে বিভিন্ন দিক থেকে টাকা আসতে কিন্তু শুরু করে। তো এটা হলো প্রথম টোটকা, এটা আমরা দিতে পারি। এছাড়াও ধনদীপ দান করা হয় এই দিন। এই ধনদীপটিকে তুমি তিলের তেল দিয়েও প্রজ্বলিত করতে পারো বা তোমরা কিন্তু ঘি দিয়েও প্রজ্বলিত করতে পারো। এই ধনদীপ এক মুখের প্রদীপেও হতে পারে বা চার মুখের প্রদীপেও তোমরা করতে পারো, কিন্তু এই ধনদীপের মধ্যে একটি তুলসী পাতা তোমাদেরকে দিতে হবে এবং এটি তুমি মা লক্ষ্মীর মন্দিরের সামনে তুমি প্রজ্বলিত করতে পারো অথবা তোমার গৃহদ্বারে, মানে যেখান দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করবে তোমার ঘরে, সেখানেও কিন্তু দিতে পারো। এবং খুব ভালো হয় যদি প্রদীপের মুখটি উত্তর দিকে মুখ করে রাখা থাকে, কেন কি আমরা সবাই জানি উত্তর দিকে কিন্তু ধনদেবতা কুবেরের বাস হয়। তো সেই দিক থেকে যেন খুব তাড়াতাড়ি আমার কাছে ধন আসতে পারে, এই জিনিসটা আমাকে লক্ষ্য রাখতে হবে। এরপর বলি, এই দিন যখন তোমরা স্নান করবে তখন স্নানের জলে অবশ্যই একটু গোলাপ জল মিশিয়ে নেবে। শেষ যে স্নানের জলটা তুমি গায়ে ঢালবে সেটা মাথা দিয়ে নয়, গাটা যখন ধোবে গায়ে যে জলটা ঢালবে সেটাতে যেন গোলাপ জল অবশ্যই মিশ্রিত থাকে। এরপরে তুমি সারা দিন এই দিন ওম হ্রিং কুবেরায় নমঃ এই মন্ত্রটি মনে মনে জপ করতে পারো। এটা এগারো বার হতে পারে, একান্ন বার হতে পারে, আঠাশ বার হতে পারে বা একশো আট বার হতে পারে। তুমি যতবার শুদ্ধ মনে পারছো সকাল থেকে সন্ধে অবধি, রাত অবধি তোমরা এই জপটি কিন্তু করতে পারো। তো এতে কি হবে, এতে কুবের ভগবান অনেক বেশি সন্তুষ্ট হয়ে যান এবং তিনি ধনবর্ষা করেন। এছাড়াও আমি সবসময় বলি যে নিজের সাধ্য মতন গরিবদেরকে কিছু দান করার চেষ্টা করবে। এই বছর এই দানের মুহূর্তটা পড়ছে চারটে থেকে সাড়ে চারটে, অর্থাৎ বিকেল চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। এই সময় তুমি কিছু খাদ্যদ্রব্য তাদেরকে দান করতে পারো। এই সময় তুমি কোনো তামার বস্তু বা ধাতু জাতীয় কোনো জিনিস তাদেরকে দান করতে পারো। এছাড়াও তুমি সাদা মিষ্টি তাদেরকে দান করতে পারো, যেটা তোমার সামর্থ্যের মধ্যে থাকে। এই ধরনের কিছু জিনিস তোমরা কিন্তু অবশ্যই দরিদ্রদেরকে দান করতে পারো বিকেল চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। অনেক সময় মন্দিরের বাইরেও অনেকে অনেক দরিদ্ররা বসে থাকেন, সেইখানেও তুমি দান করতে পারো, অথবা তোমার বাড়ির আশেপাশে যদি কেউ থাকে তার প্রয়োজন অনুযায়ী তুমি কিছু জিনিস তাকে দান করতে পারো। এছাড়াও তুমি চিনি বা চালও কিন্তু এই দিন দান করতে পারো, এতেও কোনো অসুবিধা নেই যদি তার প্রয়োজনীয়তা থাকে তবেই। লক্ষ্মী গুপ্ত মন্ত্র বলে দিচ্ছি, এটা মা মহালক্ষ্মীর গুপ্ত মন্ত্র। এই মন্ত্রটিও কিন্তু তুমি মনে মনে সন্ধেবেলা থেকে রাতের বেলা অবধি যতটা সম্ভব তুমি পাঠ করতে পারো।
মন্ত্রটি কি সেটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা এই গুপ্ত মন্ত্রটি সেই দিন পাঠ করে নেবে। আজকে আমি পাঠ করে শোনাচ্ছি না, কেন আমার শারীরিক কিছু অসুবিধা আছে, যার জন্য আমি এই মন্ত্রটি এখন উচ্চারণ করছি না। তো তোমরা অবশ্যই এটা ধনত্রয়োদশীর দিন করতে পারো। এছাড়াও তোমাদের যাদের মনে হবে তোমরা সোনা কিনতে পারো, রূপো কিনতে পারো। সোনা রূপো ছাড়াও তোমরা এই দিন কোনো ধাতুর জিনিস কিনতে পারো, বা তোমরা বাড়িতে লক্ষ্মী কড়ি কিনে আনতে পারো, গোমতী চক্র কিনে আনতে পারো। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা কিনে আনতে পারো। এবার বলি, যারা গোমতী চক্র পাচ্ছ না, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো, দিদি তুমি যেটা বলে দিচ্ছ সেই জিনিসগুলো আমি পাচ্ছি না আমার নিকটস্থ বাজারে, তাহলে আমি কি করব? যারা গোমতী চক্র পাচ্ছ না তারা ঠিক এই একই ক্রিয়াটি করবে, কিন্তু সেটা পাঁচটা লক্ষ্মী কড়ি দিয়ে কিনবে। পাঁচটা লক্ষ্মী কড়ি এবং এটি রূপে রূপোর কয়েন মা লক্ষ্মীর কাছে যখন তুমি পুজো করবে তখন দেবে। আর যদি রূপোর কয়েন না থাকে তাহলে তার বদলে তুমি একটা টাকার কয়েনও দিতে পারো, সেটা মা লক্ষ্মীর পায়ের কাছে রাখবে। পুজোটা হয়ে যাওয়ার পর একটা নতুন লাল কাপড়, সেটা শালুর কাপড় হতে পারে বা চেলি কাপড় হতে পারে, তার মধ্যে এই পাঁচটা কয়েন এবং একটি মুদ্রা নিয়ে তুমি সেটাকে ভালো করে ফোল্ড করে নিজের পার্সে বা ছেলেরা নিজেদের ওয়ালেটে রাখতে পারো। এতেও কিন্তু ঠিক একই কাজ হবে, যে তোমার যেগুলো ফালতু যে খরচাগুলো আছে না সেগুলোর থেকে তোমাকে বাঁচাবে। এবং অনেক সময় হয় যে দেখবে যে আমরা খরচ করতে চাইছি না, কিন্তু অযথাই সেই টাকাটা আমাদের খরচ হয়ে যাচ্ছে, তো সেই টাকাটা খরচ হওয়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তুমি অবশ্যই বিভিন্ন জায়গা থেকে তোমার কাছে অর্থ আসতে শুরু করে দেবে। তো এই কাজগুলি তুমি করতে পারো। এছাড়াও আমি শেষ আরেকটি ক্রিয়া বলে দিচ্ছি, সেই ক্রিয়াটি হলো যমদীপ দান। যমদীপ দান কিভাবে করতে হয় না করতে হয় সেটা আমি অবশ্যই তোমাদেরকে আগের ভিডিওগুলোতে বলেছি। তো এই দিন তোমরা কিন্তু অবশ্যই যমদীপ দান করতে পারো। আরও একটা কথা বলি, যারা গৃহদ্বারে তোমরা প্রদীপ জ্বালাচ্ছ এই দিন, তো সেই প্রদীপের মধ্যে কিন্তু অবশ্যই ফুলযুক্ত দুটো লবঙ্গ, অবশ্যই ফুলযুক্ত দুটো লবঙ্গ ফেলে দেবে। যেটা গৃহদ্বারে যেই প্রদীপটি দিচ্ছ সেটা তিলের তেলের হতে পারে, সেটা ঘিয়ের হতে পারে, তবে কখনোই সর্ষের তেলের ব্যবহার করবে না। তার মধ্যে কিন্তু অবশ্যই দুটো ফুলশুদ্ধ লবঙ্গ তোমরা দিয়ে দেবে। তোমরা সবাই জানো ফুলশুদ্ধ লবঙ্গতে কিন্তু মা মহালক্ষ্মী ভীষণভাবে আকৃষ্ট হয়। তো এই কার্যগুলি তোমরা করো, অবশ্যই তোমরা ফল পাবে। আর হ্যাঁ, অনেকেই আমাকে এখানে প্রশ্ন করো যে দিদি তিলের তেল না পেলে কি সর্ষের তেল দিয়ে আমরা প্রদীপ জ্বালাতে পারি? না বন্ধুরা, সর্ষের তেল দিয়ে আমরা দুদিন প্রদীপ জ্বালাতে পারি। সেটা হচ্ছে তোমরা ভূত চতুর্দশীর দিন যে প্রদীপটা জ্বালাও সেই দিনটা তোমরা সর্ষের তেলের প্রদীপ দিয়ে জ্বালাবে। আর অমাবস্যার রাতে যে তোমরা চোদ্দ প্রদীপ দিচ্ছ যারা, তারা কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালাবে। কিন্তু কখনোই ধনতেরসের রাতে তোমরা সর্ষের তেলের প্রদীপটা জ্বালিও না, তিল তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো।
আর এই কার্যগুলি করে দেখো, অবশ্যই তোমরা ভালো ফল পাবে। তোমাদের সকলের ধনত্রয়োদশী আলোয় ভরে উঠুক, ধনে ভরে উঠুক এবং সমৃদ্ধি ও শান্তিতে ভরে উঠুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। আজকে যারা আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর ভিডিওর সঙ্গে, টোটকার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।